উঠে আসছে বারবার। শ্যামবাজারের খুব কাছেই সেই সোদপুর, যেখানেই এই অভয়ার বাড়ি, সেদিক থেকেও মিছিল আমরা জানি যে গত যখন 14ই আগস্ট ছিল গত বছর, সেখান থেকে মিছিল এসেছিল। এখনো পর্যন্ত মিছিলের কি কোনো খবর রয়েছে?
ঝাঁপিয়ে পড়ে একদল গুন্ডা, লাঠি সোটা নিয়ে ভাঙচুর চালায় হাসপাতালে, হাসপাতালের মধ্য
শ্যামবাজারে যারা উপস্থিত রয়েছে তারাই বা কি বলছেন?
দেখো, আর কিছুক্ষণের মধ্যেই মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি এখানে আসবেন এবং রাত যত বাড়ছে মানুষের সংখ্যা বাড়ছে, তবে তারই মধ্যে বৃষ্টি হচ্ছে এবং দেখতেই পাচ্ছ বহু মানুষের এখানে এই মুহূর্তে সমাগম এবং সেই সমাগম চারিটা জায়গায় কিন্তু মানুষের ঢল কিন্তু নামছে।
থেকে বাঁচাও বাঁচাও চিৎকার আসে। আর পুলিশ তার ভূমিকা আমরা দেখেছিলাম, যারা রাত দখলে এসেছিল টিয়ার গ্যাস লাঠি দিয়ে তাদের তাড়া করেছিল।
এবং একটা কথা বলবো দিদি, এই যে একটু যদি সাইডে আসেন, কারণ এই যে দীর্ঘ সময় ধরে সন্ধ্যে 7টা থেকে এখানে সভা চলছে এবং মানুষের ভিড় বাড়ছে, তবে রাত যত বাড়বে মানুষের সংখ্যাটা তত বাড়বে।
এইরকম ঘটনা গল্পে লেখা ছিল, পুরনো দিনের নাটকের গল্পে এরকম কথা লেখা ছিল যে এক সরকার এবং যারা শাসক, তারা যখন দুষ্কৃতীর সাথে একাত্ম হয়ে যায় তখন এই গুন্ডাদের আশ্রয়ে তারা হাসপাতাল, শিক্ষাঙ্গন সমস্ত ভাঙচুর করে।
গত এক বছর ধরে অভয়ার পরিবার শুধু নয়, এ রাজ্যের প্রতিটা কোণার মানুষ তারা অভয়ার সুবিচার চেয়েছে, অভয়ার সুবিচার চেয়ে তারা কলকাতার রাজপথে আন্দোলন করছে, রাত জাগো আন্দোলন, ভোর বারবার দেখেছি কলকাতার রাজপথে মানুষের ঢল। এবং এই মুহূর্তে আমি একটু কথা বলবো দিদি, এই যে এতটা সময় পেরিয়ে গেল এবং এখনো পর্যন্ত অভয়ের পরিবার কিন্তু সুবিচার পেল না, তার মধ্যে তামান্নার মতো একটি ছোট্ট ফুটফুটে মেয়ে তাকে অসময় চলে যেতে হলো, কি বলবেন?
এই কিছুদিন আগে ল কলেজের ঘটনা, আর আজকে হুগলিতে যে ঘটনা ঘটেছে নার্সিং কলেজের ঘটনা। দুষ্কৃতীরা এই জায়গাগুলোর দখলদারি চায় কেন?
এই রাজত্ব, যে রাজত্ব চলছে, তৃণমূলের রাজত্ব দখলদারি করতে চায় সব বিষয়ে, আর সেই কারণের জন্য এই প্রাতিষ্ঠানিক খুন, প্রাতিষ্ঠানিক ধর্ষণ এখনো পর্যন্ত তারা বিচার পেল না।
যত কম বেশি খাবে তত কম মারে। এখানেই তো ভাবনার কথা আসে, এখানেই তো তারা সবকিছু বুঝতে শেখে, সবকিছু জানতে শেখে।
আমরা জানি না কোন সেই অদৃশ্য বোঝাপড়া, যার জন্য Cbi ও এখনো রাজ্য পুলিশের পথেই হাঁটলো, এখনো নতুন কোনো কথা বলতে পারলো না।
কাজেই এই ডাক্তার মেয়েটি, সে যখন তার সঙ্গী সাথীদের সাথে অনেক কিছু, অনেক দুষ্কৃতির কথা বুঝতে শিখল, আমরা জানতাম অনেকগুলো কথা চলে এলো, ফেক সিন্ডিকেট,
অথচ তারা বলেছিল যে ঘটনা একা একজন ব্যক্তি ঘটাতে পারে না, একাধিক। তাই আমরা বুঝতে পেরেছি যে এর লড়াই লড়তে হবে সাধারণ মানুষকে। হাজার হাজার লাখো লাখো মানুষ রাজ্য দেশের সীমানা পেরিয়ে, এমনকি বিদেশে পর্যন্ত, পৃথিবীতে পর্যন্ত এই লড়াইয়ের জন্য we want জাস্টিস বলেছেন, তা সত্ত্বেও এখনো জাস্টিস পাননি।
অনেকগুলো কথার মধ্যে এটাও চলে এলো। খুব সবলভাবে সকলের মধ্যে চলে এলো শিরদাঁড়া, অর্থাৎ শিরদাঁড়া নিয়ে দাঁড়ানোটা কঠিন হচ্ছে।
উল্টে আমরা দেখেছি তৃণমূলের পুলিশ দিয়ে অভয়ার মা বাবা তারা আক্রান্ত হয়েছে। এ চলতে পারে না, এ রাজত্ব, এ রাজ্য চলতে পারে না।
আপনাদের মনে আছে নিশ্চয়ই, পুলিশের কাছে পুলিশ শাসককে শিরদাঁড়া উপহার দেওয়া হয়েছে এই ডাক্তারি পড়ুয়াদের তরফ থেকে।
এই দুর্বিষহ অবস্থা থেকে রাজ্য বলুন, কেন্দ্র বলুন, যারাই করছে, দিনের পর দিন অত্যাচার, ধর্ষণ, নির্যাতন বাড়ছে এবং দুষ্কৃতীর রাজকে প্রতিষ্ঠা করতে চাইছে, তাদের বিরুদ্ধে সাধারণ মানুষকে রাস্তায় নেমেই বিচার আদায় করতে হবে।
তারা মনে করছে নর্থ বেঙ্গল লবি, পরীক্ষার হল এবং এইভাবে
আর সেই বিচার আদায়ের জন্য আমরা পথে আছি, আমরা পথে থাকবো, মরতে দম তক, শেষ তক লড়াইয়ের পথে থাকবো।
দিদি, আপনি কি মনে করেন যে আরজিকরের মতো একটা এইরকম হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল, যেখানে একজন সিভিক ভলেন্টিয়ার সেমিনার রুমে পর্যন্ত পৌঁছে গিয়ে এরকম একটা কাণ্ড ঘটাতে পারে?
ছাত্রছাত্রীদের কাছে চাঁদা নেওয়া, তাদের কাছে টাকা নেওয়া। কিছুদিন আগে আমি একটি বিশ্ববিদ্যালয়ে পড়াই, সেখানে হুমকি দেওয়া হলো শাসক দলের ছাত্রদের অনুষ্ঠান থাকলে, সেদিন প্রতিষ্ঠা দিবস থাকলে সেদিন পরীক্ষা নেওয়া যাবে না।
আমরা তো মনে করি না শুধু সে করতে পারে, শুধু সে করতে পারে তো মনে করি না, আরো আরো অনেকগুলো স্টেপ আছে, আরো অনেকগুলো বিষয় আছে বলেই তো মনে করি, আর তার জন্যই তো লড়াই আছি, তার জন্যই তো আজও লড়াই।
অর্থাৎ
এত এত লক্ষ লক্ষ মানুষ দেখুন
একেবারে
ক্লাসরুমের মধ্যে।
আজকে বিভিন্ন।
তার জন্যই আজও লড়াই বজায় রয়েছে নাগরিক সমাজ, আজও অভয়া মঞ্চের নামে তারা রাস্তায় রয়েছেন। আপাতত ধন্যবাদ ষষ্ঠী, তোমাকে আমরা পরবর্তী সময় আবারও কথা বলবো। শ্যামবাজার থেকে সরাসরি ছবিটা দেখলেন আপনারা।